না না, শেখ ফাউন্ডেশনের এম্বুলেন্স যে তারা কইছে একটা দিব, তার লাগে আমি ব্যক্তিগতভাবে দশ হাজার টাকা দিব শেখ ফাউন্ডেশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ ধন্যবাদ।
পাশাপাশি পাশাপাশি আমি ইমপ্রেস হইয়া আমি নিজে থেকে কইরাম, যেহেতু আমার এলাকার ছোট ভাই এ হলো আজহারউদ্দিন, তার বড় ভাই বন্ধু আমি, প্লাস আমার ছোট ভাই।
আমরা শেখ ফাউন্ডেশন সদস্য।
তো পাশাপাশি ছোট ভাই হইলেও আমরা প্রায় সমবয়সী। তো এর লগে আমার ছোটকাল থেকে আমরা একসাথে বড় হয়েছি। আজকে এই পর্যায়ে এই জায়গাতে গেছে কুয়েত প্রবাসী হইয়া, মানে অনেকের টাকা আছে কিন্তু দেওয়ার মতন ক্ষমতা মন মানসিকতা সবর থাকে না। কিন্তু আমার এই প্রবাসী ভাই শুধু প্রবাস থেকে আমাদের লাগিয়া অত্র এলাকার লাগিয়া যে এমন একটা সংগঠন বা এমন একটা ফাউন্ডেশন যে গড়ছেন, যার অলরেডি আমরা যে কাজকর্ম যেগুলো আমরা মোটামুটি সারা কৈলাসহরবাসী জানি বা আমরা সাক্ষী আছি। পাশাপাশি একটা যে মহৎ উদ্যোগ সেটা হচ্ছে এই যে একটা যে সমাজসেবা হচ্ছে সবচেয়ে বড় সেবা। আর সবচেয়ে বড় একটা কথা আছে গিয়া যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ আমরা হইলাম গা মানুষ, আমরা হইলাম গা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় আঠারো আঠারো হাজার মখলুকাত, সবচেয়ে উত্তম মখলুকাত হইলাম গা আমরা। আর আমরা লাগিয়া যে একটা অ্যাম্বুলেন্স সেটা কিন্তু মানুষের লাগিয়া কাজে লাগে, অর্থাৎ সেটা জাত ধর্ম বর্ণ সেটা দেখে না। যখন একটা মুমূর্ষু রুগী প্রয়োজন হয় সেটা ডাক্তার যখন হয় সেটা আগরতলা হোক বা আমাদের নেক্সট আমাদের রাজ্য ত্রিপুরা শিলচর বা যেখানে আমরা প্রয়োজন একটা অ্যাম্বুলেন্সের, সে একটা অ্যাম্বুলেন্স আজকে এই শেখ ফাউন্ডেশনের কেন্দ্রীয় কার্যালয় যে উদ্বোধন হয়েছে এটার মধ্য দিয়ে আমরা জানতে পারলাম। আর সেটা অবশ্যই মানে শ্রদ্ধা আমার আজহারউদ্দিনের বাবা উনি কইছেন যে নেক্সট একটা পরিকল্পনা আছে। আর সেটা ইমপ্রেস হয়ে আমার ভাই আব্দুল বাসিত আলী ভাই দশ হাজার টাকা তাই কইছেন যে এটা যদি হয় আমি দশ হাজার টাকা দিব। আর এই কথার ইয়ে লাগিয়া আমি আমার নিজের ব্যক্তিগত কইলাম, আমি আমি নিজে থেকে পাঁচ হাজার টাকা আমিও নিজে দিব। আর অবশ্যই এটা যাতে মানুষের লক্ষ্যে আনা হয়েছে এবং মানুষের লাগিয়া আমরা যেহেতু একটা মুমূর্ষু রোগীর এমন একটা অবস্থা হয়, আমরা যখন একটা পেশেন্টের পাঠাইতে হয় নেক্সট কোনো জায়গাতে রেফারের মাধ্যমে পাওয়া যায় না। আর এলাকার যদি আমরা যদি হয়, আর পাশাপাশি আমাদের এখানে শ্রদ্ধেয় বদরুজ্জামান সাহেব vice chairman Gannagar R D block, উনিও কইছেন ওনারাও যদি মানে একটা সহায়তা করতে পারেন তারাও চেষ্টা করবা যাতে একটা না হলে যদি একটার অধিক দুইটা হয় কোনো সমস্যা নাই। তাই আমরা দোয়া করবো তারার লাগিয়া যাতে একের অধিক আমরা দুইটা, যাতে এই উত্তরাঞ্চলে আমরা এইদিকে দুইটা অ্যাম্বুলেন্স পাওয়া যায়, একটা আমরা শেখ ফাউন্ডেশন আর অন্যটা হইলে গিয়ে আমরা গণনগর ব্লক অথবা মাননীয় চেয়ারম্যান ওয়াকফ বোর্ড ওনারও কথা কোয়া হয়েছে, যদিও তারা যে সম্ভব হয় এটা নিশ্চিত আমরা দুইটা পাইমু। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আর দোয়া করবা আজকে আমরা সবার লাগিয়া, আর পাশাপাশি শেখ ফাউন্ডেশনের কর্ণধার আজহারউদ্দিন এবং উনার যে টিম এবং উনার যে সদস্য সদস্যরা আছে এই ফাউন্ডেশনের প্রত্যেকের লাগিয়া আমরা মন থেকে মন ভরিয়া দোয়া করবো, যাতে মানুষের কাজে, কারণ জীবনটার বিতাই তখন হই যখন কোনো মানুষের কাজে নাই। আমি যতই বালা মানুষ হই, যতই আমি টাকাশালী হই, কোনো লাভ নাই যদি অন্যর যদি কোনো কাজে আমরা নাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আজহারউদ্দিনকে।
Thank you, thank you.